ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই।
মুন্সিগঞ্জের সিরাজদিখান উপজেলায় প্রবাসীর স্ত্রী লিপি আক্তার হত্যাকাণ্ডে জড়িত ব্যক্তিদের গ্রেপ্তার ও ফাঁসির দাবিতে মানববন্ধন করেছে স্থানীয় লোকজন ও নিহত নারীর পরিবারের সদস্যরা। সোমবার বিকাল চারটায় উপজেলার মালখানগর ইউনিয়নের নাইসিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উদ্যোগে এ কর্মসূচি পালন করা হয়। জানা গেছে, চলতি মাসের ছয় নভেম্বর রাত আটটার দিকে মধ্যপাড়া ইউনিয়নের উত্তর মালবদিয়া গ্রামের মালয়েশিয়া প্রবাসী মোহাম্মদ আওলাদ হোসেনের স্ত্রী প্রকৃতির ডাকে সাড়া দিতে ঘরের বাহিরে গিয়ে ধারালো অস্ত্রের আঘাতে খুন হয়। এ ঘটনায় নিহত লিপি আক্তারের ভাই সুমন শেখ বাদী হয়ে পাঁচজনের নামে ও তিনজনকে অজ্ঞাত পরিচয়ে আসামি করে মামলা দায়ের করেন। এ ঘটনায় পুলিশ দুজনকে আটক করে কারাগারে পাঠায়। বাকি আসামিদের গ্রেপ্তার ও প্রকৃত খুনের ঘটনা উদ্ঘাটন করে দোষীদের সর্বোচ্চ ফাঁসির দাবিতে এ মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করে। ঘণ্টাব্যাপী চলা মানববন্ধন ও বিক্ষোভ মিছিলে প্রায় শতাধিক নারী পুরুষ অংশ নেয়। মিছিলটি নাইসিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠন কার্যালয় থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে কাজিরবাগ চৌরাস্তায় অবস্থান করে। এরপর মালখানগর চৌরাস্তায় গিয়ে শেষ হয়। এ সময় তারা বিভিন্ন স্লোগান দিতে থাকেন।
উনি কেন বাইরে? আমার বোন কবরে। ফাঁসি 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 চাই, ফাঁসি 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 চাই, আমার বোন কবরে।
মানববন্ধনে বক্তব্য রাখেন নাইসিং প্রবাসী ও যুব সামাজিক সংগঠনের উপদেষ্টা রিপন সৈয়াল, সাধারণ সম্পাদক মোহাম্মদ মুক্তার হোসেন, সহসভাপতি হাশেম ব্যাপারী, উপদেষ্টা ইদ্রিস শেখ, নূর ইসলাম, রাসেল, সুমন, গোলাম রাব্বি সহ আরও অনেকে।
হত্যার খুনিদের এখন তৈরি কোনো ভালো মতন আমরা তথ্য পাওয়া যায় নাই, তথ্য করতে পারে নাই। এখন আমরা চাই এই লিপি হত্যার যে তথ্যগুলো বাইরে হোক, সঠিকভাবে তাদের বিচার হোক, এটা আমরা চাই।
কঠোর শাস্তি কামনা করি।
তিনটি বাচ্চা এতিম কইরা পনেরো দিন হয়ে গেল, কোনো হত্যাকারীর কোনো কিছু আমি পাইলাম না। মানুষ এই পুলিশেরা কি করতেছে আমি দারোগারা তাও আমি বুঝতে পারতেছি না। আমি চাই এই দ্রুতভাবে দইরা এখন ফাঁসি দিই।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের গ্রামের নাইসিং গ্রামের লিপি আক্তার অনেক দিন হলে মার্ডার হয়েছে। এখন পর্যন্ত কোনো আসামির সঠিক তদন্ত তদন্তের মাধ্যমে ধরা হয় নাই। আমরা চাই সুস্থ ন্যায় বিচার লিপি আক্তার পাক। প্রশাসনের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করছি, লিপি আক্তারের আসামি দ্রুত আরও আসামি ধরা হোক, নির্দোষজন কোনো সময় ধরা না হয়, যারা প্রাকৃতিক আসামি তাকে ধরা হোক। আমাদের যেহেতু অনেক আলামত রয়ে গেছে, এই আলামত থাকা অবস্থায় এখন পর্যন্ত কোনো আসামি ধরা হয় নাই। আমি সে উপজেলায় এসপি মহোদয়, ওসি মহোদয়কে আমি দৃষ্টি আকর্ষণ করছি। আমাদের দাবি লিপি আক্তারের খুনিদের ধরা হোক, খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক, ফাঁসি দেওয়া হোক। আর এর মধ্যে যদি খুনিদের ধরা না হয়, আমরা আগামীতে বৃহত্তর আন্দোলনে আমরা যাব।
অঘটন ঘটছে, একজন লিপি নামে মেয়ে নামে হত্যা করা হয়েছে, তার সুষ্ঠু বিচার চাই। দীর্ঘদিন হয়ে গেল আমরা কোনো প্রশাসন থেকে কোনো এই এখনো আলামত পাইনি। আমার বোনকে যারা হত্যা করেছে তারা এই সমাজে এখনো ঘুরে ফিরে চলছে। আমরা চাই আমার বোনের হত্যাকারীদের, এই সারা বাংলাদেশের মানুষের কাছে আমার আবেদন, আমরা প্রশাসনের মাধ্যমে তাদেরকে গ্রেপ্তার করে শাস্তির শাস্তির আওতায় এনে তাদেরকে শাস্তি দেওয়ার জন্য এই দেশবাসীর কাছে আমার এই এই আমার আবেদন। এবং আমি দেশবাসীর কাছে আমার বোনকে যারা হত্যা করেছে, আমার বোন কি আমার অপরাধ করছে, আজকাল তিনটা বাচ্চা, শিশু বাচ্চাকে এতিম করে তারা আমার বোনকে হত্যা করলো। আমি এর জন্য আমার বোনের হত্যাকারীদের ফাঁসি চাই।